হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবারও একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো আজকে সকাল সকাল বাড়ির সবাই রেডি হয়ে চলে যাচ্ছিলাম একটা ইনভিটেশন পার্টিতে। তো আজকে ছিল আমার মামার ছেলের অন্নপ্রাশন। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি রেডি হয়ে। তো যাচ্ছি হচ্ছে ব্যান্ডেলে। তো দুপুরবেলা যেহেতু অনুষ্ঠান ছিল, তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। তো দেখো আজকে ওয়েদারটাও খুব সুন্দর ছিল। তো কথা বলতে বলতে দেখো চলেই এসেছি ভেন্যুতে। তো দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে। তো আজকে ছিল কিয়াংশের অন্নপ্রাশন। তো এই হচ্ছে সেই কিয়াংস যার ভিডিও আমি আগের ভিডিওতে সেই ষষ্ঠীর সময় শেয়ার করেছিলাম। তো এই হচ্ছে পুচকু, দেখো এখানে কান্নাকাটি করছে, সবাই এখানে রেডি ফেডি একদম। ওর মাম্মাকে তো এত সুন্দর লাগছিল আজকে, বাট ও গরমে অস্থির হয়ে যাচ্ছে। তো তারপর তোমাদের একটু ঘুরে দেখাই, এত সুন্দর ডেকোরেশন ছিল, প্রত্যেকটা জায়গা একদম ফটোজেনিক করে তোলা হয়েছিল। ডেকোরেশনগুলো তো মারাত্মক ছিল। তারপরে আমরা একটু ছবি টবি তুলে চলে আসি একটু স্টার্টার নিয়ে। তো অনেকক্ষণ বেরিয়েছে, তো খিদে লেগে গেছিলো। তারপরে একটু স্টার্টার খেয়ে তারপরে একটু দেখছিলাম চারিদিকে। তো ওখানে ওর এখানে ফটোশ্যুট হচ্ছিলো। তো এখানে ওর জন্য অন্নপ্রাশন সব কিছু রেডি করা হচ্ছিলো। তো এখানে মা বাবার সঙ্গে ছবি তুলছিল। তারপর এদিকে সব মিটিয়ে আমরা চলে আসি খাওয়া দাওয়াতে। যেহেতু অনেক দূর যেতে হবে তাই আর বেশি দেরি করিনি, খেতে বসে পড়েছিলাম। ডেকোরেশনটা যেরকম ইউনিক ছিল, তো ওদের মেনু কার্ডটাও কিন্তু অনেক ইউনিক ছিল। তো চলো মেনু কার্ডের সঙ্গে সঙ্গে মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ফার্স্টেই দিয়ে দিল ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা এত দারুণ ছিল, আমি দু পিস খেয়েছি। তারপরে চলে এলো ভেজ ডাল, আলু ভাজা। তারপরে আমাদের সবার ফেভারিট ভেটকি পাতুরি। তারপর ছিল বাসন্তী পোলাও, মটন কষা, পুরো জমে ক্ষীর। তারপরে চলে আসলো চাটনি, পাঁপড়, শান্তিভোগ, সন্দেশ। তারপরে ছিল লাস্টে পান আর আইসক্রিম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ির পথে রওনা দিই। তো আজকের মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।